We can never say that any theory is final or corresponds absolutely truth, because at any moment the new facts may be discovered and compel us to abandon it. তারা বলেছিলেন যে কোরআনই একমাত্র কিতাব যা পনেরো শত বছর আগে যেমন ছিল এখনো তেমন আছে, কিয়ামত পর্যন্ত ওরকমই থাকবে। কিন্তু কোন বিজ্ঞানী আগে যেমন ছিল এখন তেমন নাই, এখন যেমন আছে ভবিষ্যতে তেমন থাকবে না। আল্লাহু আকবার পড়েন। এটাই হচ্ছে কোরআন, এটাই হচ্ছে কোরআনের নূর যারা রাসূল আমাদের জন্য হেরা গুহা থেকে নিয়ে এসেছেন, এটা হচ্ছে নূর। সবগিরি জা হো গয়া খর জলওয়ায়ে খুরশীদ সে, এ চমন মামুরে বিহে নগমায়ে তাওহীদ সে। কোরআন হলো একত্বের বাণী, কোরআন হলো আল্লাহর বাণী। এক সূর্য যেরকম গোটা পৃথিবীকে আলোকিত করে দেয়, কেউ যদি কোরআনের নূর নিতে পারে তাহলে গোটা পৃথিবীর সবাই কোরআনের নূরে মুনাওয়ার হয়ে যাবে। হেরা হতে হেলে দোলে নুরানি তো নূর কে আসে হায়, হেরা হতে হেলে দোলে নুরানি তো নূর কে আসে হায়, সারা দুনিয়ার হেরে মের পর্দা খুলে খুলে যায়, সজে আমার কমলিওয়ালা কমলিওয়ালা, সজে আমার কমলিওয়ালা কমলিওয়ালা। আল্লাহু আকবার বলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা হতে যে নূর নিয়ে এসেছেন, সেই কামলিওয়ালা যে নূরটা নিয়ে এসেছেন, এটা এমন এক নূর যেই যাবে সেই আলোকিত হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়ারা, এজন্য কোরআন হলো এমন কিতাব যে যা খুঁজে সব পায়। আঠারোশত আশি সালে the invention of fingerprint. আপনারা জানেন এই পৃথিবীতে একটা জিনিস আছে যে জিনিসের নকল হয় না। বাংলাদেশে এমন এক জাতি সব জিনিসের নকল বের করে ফেলে। যে কোনো ওষুধ দেখবেন এটারও নকল, যে কোনো জিনিস দেখবেন এটারও নকল বের করে ফেলে। তো একটা জিনিস আছে যার নকল হয় না, এটা হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট, আঙ্গুলের ছাপ। এটা কোনোদিন নকল হয়? এটা পরীক্ষা করলে যার আসল সেটাই ধরা পড়বে। সিগনেচার নকল করা যায়, টিপসই নকল করা যায়। আঠারোশত আশি সালে টিপসই আবিষ্কার হয়েছে। এই টিপসইয়ের আবিষ্কারের আগে আমরা যারা কোরআন নিয়ে গবেষণা করছি আমরা জানতামও না যে কোরআনের মধ্যে এত তাত্ত্বিক, এত চমৎকার তথ্য দেওয়া আছে, এটা আমাদের জানা ছিল না। আমরা শুধু অনুবাদ করতাম এইভাবে। আল্লাহ পাক বলছেন, আয়াহসাবুল ইনসানু আল্লান নাজমা ইযামা বালা কাদিরিনা আলা আন নুসাউয়িয়া বানানা। আল্লাহ পাক বলছেন, পৃথিবীর মানুষ কি মনে করে নাকি মারা যাওয়ার পর আমি আল্লাহ পাক তাদের হাড়গুলোকে একত্রিত করতে পারবো না? তারা মনে করে নাকি? বরং আমি আল্লাহ পাক তাদের মারা যাওয়ার পরে কিয়ামতের দিন তাদের আঙ্গুলের অগ্রভাগগুলো একত্রিত করার ক্ষমতা রাখি। আগে আমরা জানতামই না যে হাড় একত্রিত করার চাইতে আঙ্গুলের অগ্রভাগ একত্রিত করা যে আরো চমকপ্রদ, এটা যে আরো বৈজ্ঞানিক, এটা আমরা জানতাম না। আমরা শুধু বলতাম কোরআনে আছে তাই বলে বেড়াইছি। আঠারোশত আশি সালে আমাদের দিমাগ খুলে গেল যে পৃথিবীর এত বড় একটা ইনভেনশন দেয় ফিঙ্গারপ্রিন্ট, ফিঙ্গারপ্রিন্ট বলে দিচ্ছে পৃথিবীর ইতিহাসে আদম থেকে নিয়ে এই পর্যন্ত, এখন থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষ এসেছিল, আছে, আসবে, প্রত্যেকটা মানুষের ইন্ডিভিজুয়ালি ফিঙ্গারপ্রিন্ট আলাদা হয়ে যেতে পারে। একটা মানুষের চেহারার সাথে আরেকটা মানুষের চেহারা কিছুটা মিলে যেতে পারে, কিন্তু ফিঙ্গারপ্রিন্ট কোনোদিন মিলে। আল্লাহ বলেন, এজন্য আমি অঙ্গুলের অগ্রভাগগুলো কিয়ামতের দিন একত্রিত করার ক্ষমতা রাখি। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। সবচাইতে বড় কে? আরো চিল্লা বলেন, সবচাইতে বড় কে? সেই আল্লাহ পাক তার আবিষ্কারের কথা যে এত বছর আগে এভাবে বলেছিল আমাদের জানা নাই। আমরা আগে বিজ্ঞান কখনো কখনো বলেছে যে পৃথিবী স্থির আছে সূর্য ঘুরে, আবার কখনো বলে সূর্য স্থির আছে পৃথিবী ঘুরে, এখন বলতেছে সবকিছু ঘুরে। আর আল্লাহ পাক দেড় হাজার বছর আগে বললেন কুল্লুন ফি ফালাকি ইয়াসবাহুন, শূন্যে যা কিছু দেখো কোনোটা বসে নাই, প্রত্যেকটাই নিজ অক্ষে ঘূর্ণীয়মান। আল্লাহু আকবার বলে। কোরআনের এই তথ্যগুলো এতটা সিগনিফিক্যান্স সমৃদ্ধ, এতটা তাত্ত্বিক, যা কোরআন নিয়ে যত রিসার্চ করা হবে, যত গবেষণা করা হবে, কোরআন তত আধুনিক হবে। কথা বলেন ঠিক কিনা? এটা হচ্ছে আল্লাহ পাকের কোরআন। আমার প্রিয় ভাইয়ারা, এজন্য কোরআনের পথে আসুন, কোরআনের পথ ধরুন। তবে আমি বিশ্বাস করি আগের যুবক আর আগের মানুষের চাইতে অন্তত বর্তমানের যুবকরা কিছু মানুক আর না মানুক, তারা অন্তরে কোরআন লালন করে আর মানে যে কোরআনই শ্রেষ্ঠ। আগেকার যুবকের চাইতে এখনকার যুবকরা অত্যন্ত বিচক্ষণ, তারা তাফাররুকাত করতে পারে, পার্থক্য করতে পারে, কোনটা সঠিক কোনটা বেঠিক, কোনটা ভুল কোনটা শুদ্ধ, তা তারা অনুভব করতে পারে। সেজন্য আমি সুস্পষ্ট দেখতে পাচ্ছি পঞ্চাশ বছর আগের যুবকদেরকে যেরকম ধোঁকা দিয়া বোকা বানানো যেত, আল্লাহর কোরআন থেকে দূরে রাখা যেত, এখনকার যুবকরা স্মার্ট জেনজি হওয়ার কারণে তারা এখন ধোঁকা দিয়ে তাদেরকে বোকা বানানো যায় না। তারা জানে আল্লাহর কোরআনের নূর দিয়া যদি দেশকে কায়েম করা যায়, রাষ্ট্রকে শাসন করা যায়, অদূর ভবিষ্যতে আমরা ভুল করেছি, আমাদের পরবর্তী জেনারেশন আর ভুল করতে পারবে না। কোন একদিন এদেশের আকাশে কালেমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাকের কোরআনের হুকুমত আমাদের দেশে কায়েম হোক, আমরা চাই কি চাই না? আরো চিল্লায় বলেন, চাই কি চাই না? আমার যুবক ভাইয়ারা, অন্তর এটাকে লালন করতে হবে, মনে রাখতে হবে আমরা কোরআনের পথে রয়েছি, কোরআনের পথে আমরা দেশ শাসন করব ইনশাআল্লাহ। এটা অন্তরে লালন করতে হবে। এজন্য যারা একটু কথা বললেই পরে মনে কষ্ট নেন, হ্যাঁ, একদল খাইয়া গেছে আর একদল খাওয়ার জন্য রেডি আছে, এই কথা বললে এক দলের মনে কষ্ট আছে না নাই? কথা বলেন, আছে না নাই? তারা বলে যে আমাদেরকে এই কথা বললেন কেন, চ্যাট করে ওঠে। আপনি চ্যাট করে উঠছেন কেন? লাফায় উঠছেন কেন? একদল খাইয়া গেছে আর একদল খাইতে বসতেছে, রেডি আছে, এই কথা বললে আপনার লাগে কেন? মনে হয় ডালমে কুচকালা হয়, এই জায়গায় কিছু একটা সমস্যা। আমি একটা উদাহরণ দিই, এই জায়গায় কেটে গেছে কোনুর আগে, আপনারা দেখতেছেন না আমার হাতটা, এই কোনির আগে এই জায়গায় ধরেন কেটে গেছে, আর লেবুর রসটা এই জায়গায় ফেলানো হয়েছে, রস এদিক দিয়ে বেয়ে বেয়ে আসতেছে, কোনো সমস্যা আছে? নাই। এদিক থেকে আসতেছে, কোনো সমস্যা নাই। যেই মাত্র কনুর একটু আগে আমার কাটা জায়গার মধ্যে রসটা পড়ছে, লাফ আছে না নাই? লাফ দিয়ে উঠছি কেন? মানে এই জায়গায় কাটা আছে, ঝামেলা আছে। তো আমরা এই কথা বলছি খাওয়ার জন্য রেডি আছেন, এই কথা কইতে আপনি লাফ দিয়ে ওঠেন কেন? মনে হইতেছে আপনার এই জায়গায় একটু সমস্যা। আমার ঘরে কে রে কলা আমি খাই না, তোমার তো কলা খাওয়ার কথা জিজ্ঞেস করা হয় নাই, তুমি কলা খাও না বলো কেন? আমরা কোনো দলকে মিন করার দরকার নাই, যে কোনো দলের ব্যাপারে সুস্পষ্ট বক্তব্য হচ্ছে, আপনারা যদি কোরআন অনুযায়ী আপনি দেশকে শাসন করতে না পারেন, আমাদের সমাজকে আর বোকা বানাবেন না, আর ধোঁকা দিবেন না, আপনাদের কাউকে আমরা আর চাই না। আমরা চাই দেশটা সুন্দরভাবে চলুক, আমাদের দেশের মাটি মানুষ সব রক্ষিত থাকুক। আর দেশ আর দেশের মাটি রক্ষিত হতে পারে তখনই যখন আল্লাহর জমিনে আল্লাহর হুকুমত কায়েম হবে। কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়ারা, এজন্য কোরআনের পিছনে ছুটো, কোরআন থেকে অনুভব করো, কোরআন থেকে শিক্ষা নাও। যে যত বেশি কোরআন থেকে শিক্ষা নেবে তার অন্তরটা তত বেশি মুনাওয়ার হয়ে যাবে। বলতেছিলাম ওই মায়ের কথা, উনি বললেন আমি অন্য কোনো কথাগুলো বলি না এজন্যই, কারণ ভুল হওয়ার সম্ভাবনা আছে না নাই? কোরআনের ভিতরে ভুল আছে, কোরআনের ভিতরে ভুল আছে। এজন্য আমি কোরআন থেকে তেলাওয়াত করি। এই কথা বলতে বলতে মহিলাকে মহিলার বাড়ি অবধি কাছাকাছি যখন চলে এসেছেন, হযরতে আব্দুল্লাহ ইবনে মুবারক ওনাকে জিজ্ঞেস করলেন, মা আপনাকে একটা প্রশ্ন করি, বলেন তো আপনার সন্তানাদি কয়জন?
জিজ্ঞেস করছে সন্তানাদি কয়জন? এটার উত্তর তো আর কোরআনে নাই। তিনি সালাসা শব্দ উচ্চারণ করলেন, কোরআনের ভিতরে সালাসা শব্দ আছে না নাই? এর মানে হলো ওনার সন্তান তিনজন। এবার আব্দুল্লাহ ইবনে মুবারক উনি মনে মনে ভাবলেন, যদি সন্তানদের নাম জিগায় না জানি কি অবস্থা হয়, একটু জিগায় দেখি আপনার সন্তান যে তিনজন, কোন সন্তানের নামটা কি একটু বলে দেন। আমরা টেনশনে পড়ে গেছি, কারণ সন্তানদের নামও কি কোরআনে পাওয়া যায় নাকি টেনশনে পড়ে গেছি, কারণ সন্তান জন্ম নেওয়ার পরে কোরআনে আছে হাদিসে আছে না না এটা আমরা চিন্তা করি না। সন্তানের নাম রাখি পল্টু, নাম রাখে বল্টু, সন্তানের নাম রাখে সিসিঙ্গা, পটল, জিঙ্গা, কবিতা, ববিতা, আছে না নাই? কোরআন হাদিস চিন্তা করে নাম রাখে না, যা মনে আসছে তাই রেখে দেয়। একবার চিন্তা করেন আমার সন্তানের নামের সাথে কি বড় কোনো ব্যক্তিদের আছে না নাকি, সাহাবী আছে কিনা, তাবি আছে কিনা, তবে তাবি আছে কিনা, একবারও চিন্তা করে না, নাম রাখে চোখ বন্ধ কইরা। এইভাবে যদি নাম রাখে তাহলে কোরআন থেকে পাইবে কেমনে? এইবার হযরতে আব্দুল্লাহ ইবনে মুবারক এই মাকে জিজ্ঞাসা করলেন উটের উপরে সওয়ার অবস্থায়, আপনার সন্তান বললেন তিনটা, তো তিনজনের নাম কি? এইবার এই মহিলা কোরআন থেকে আয়াত তেলাওয়াত করলেন, তিনি বললেন ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম। আল্লাহু আকবার বলেন। তিনি আয়াত তেলাওয়াত করলেন ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম। যখন এই আয়াত তেলাওয়াত করলেন, আব্দুল্লাহ ইবনে মুবারক বুঝে গেছেন ওনার বড় ছেলের নাম ইব্রাহিম। এরপরে প্রশ্ন করলেন আপনার বড় ছেলের নাম ইব্রাহিম বুঝলাম, তো দ্বিতীয় জনের নাম কি? উনি তিনি বললেন ওয়াকাল্লামাল্লাহু মূসা তাকলিমা। এর মানে হলো দ্বিতীয় ছেলের নাম মূসা। কোরআনে আছে না নাই? মহিলা কোরআন থেকে নাম রেখেছেন, প্রথম ছেলের নাম ইব্রাহিম, দ্বিতীয় ছেলের নাম মূসা। এইবার বললেন তৃতীয় ছেলের নাম কি? তিনি বললেন ইয়া ইয়াহইয়া খুদিল কিতাবা বিকুওয়া। এর মানে হলো তৃতীয় সন্তানের নাম হলো ইয়াহইয়া। আল্লাহ আল্লাহ তাআলা মহিলাকে কোরআনের প্রতি কি পরিমাণ মহাব্বত দিয়েছিলেন, কি পরিমাণ ভালোবাসা দিয়েছিলেন, যে কারণে কোরআন থেকে সব উত্তর দিয়েছেন। আমার প্রিয় ভাইয়েরা, এই যে কোরআন, এই যে কোরআন সব জবাবগুলো দিয়া দিল, আমার এই কোরআন যদি পড়েন, রাসূলের কোরআন যদি পড়েন, আল্লাহ তাআলার এই কোরআন যদি পড়েন, এখনো কোরআনের ভিতর থেকে আমাদের সব উত্তর আছে না নাই? খুঁজে আমরা পাই না। কোরআন থেকে যদি রিসার্চ করা হয়, কোরআন যদি গবেষণা করা হয়, দেখবেন আপনার রান্নাঘর থেকে নিয়ে সংসদ ভবন পর্যন্ত সব কিছুর সমাধান আল্লাহর কোরআনে আছে না নাই?
আমার প্রিয় ভাইয়েরা, মহিলা এবার বাড়িতে নিয়ে গেল। বাড়ির দরজার সামনে আসার পরে এই তিন সন্তান দৌড়ায় আসছে, আম্মা তুমি এতদিন লাগছে কেন আসতে, পথ হারায় গেছিলা। এই কথা বলার পরে এই মহিলা সন্তানদেরকে অন্য কোনো কথা বললেন না, তিনি বললেন তিনি বললেন এইবার উনি তিনি কোরআন থেকে বললেন, কুলু ওয়াশরাবু মির রিজকিল্লাহ। সন্তানরা যখন বলছে মা তুমি কোথায় ছিলা, মহিলা এবার অন্য কথা না বললে বললেন কুলু ওয়াশরাবু মির রিজকিল্লাহ, যা কিছু খাও আল্লাহ পাকের রিজিক থেকে খাওয়ার শুকরিয়া আদায় করো। আল্লাহু আকবার বলেন। কুলু ওয়াশরাবু মির রিজকিল্লাহ, খাও দাও পান করো আল্লাহ তাআলার রিজিক থেকে। মহিলা বুঝাতে চাইছেন আমরা মেহমান হিসাবে একজনকে নিয়ে আসছি, একটু খাওয়াও। এইবার তিন সন্তানে মিলে দৌড়াদৌড়ি লাগছে, মা বলছে খাওয়ানোর জন্য, তো এইবার খাবার দাবার সব রেডি করছে, মহিলার সামনে খাবারও নিয়ে আসছে। এইবার আব্দুল্লাহ ইবনে মুবারক নাস্তা খাইতেছেন আর বাচ্চাদেরকে জিজ্ঞেস করতেছেন, এই যে তিনজন সন্তানদেরকে, আচ্ছা আপনার মা দেখি এক আজব মানুষ। কেন? আমি আপনার মাকে প্রথম দেখলাম রাস্তা হারায় গেছে, জিজ্ঞেস করলাম আমারে কোরআন থেকে জবাব দিল, আমি বললাম সাথে কিছু আছে, তাও কোরআন থেকে জবাব দিল। আমি ওনাকে বললাম আমার উটে চড়েন, আমারে বলে ওই দিক ফিরে, এটাও কোরআন থেকে বলল। আমি একটু রাস্তায় কবিতা বলতে চাইলাম, আমারে বলল ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন, কোরআন থেকে তেলাওয়াত করেন। এভাবে হতে হতে এই পর্যন্ত কতগুলো প্রশ্ন করলাম, সব প্রশ্নের জবাব দিয়ে কোরআন থেকে দিতেছে। আপনার আম্মা কি স্বাভাবিক কথা বলে না? এই মহিলার প্রশ্ন সম্পর্কে যখন সন্তানদেরকে বললেন যে আপনার মা কি এভাবে স্বাভাবিক কথা বলে না, সব থেকে কোরআন থেকে বলে নাকি? এইবার সন্তানেরা বললেন, ওগো আব্দুল্লাহ ইবনে মুবারক, আমার মা আজকে একদিন আর দুদিন নয়, চল্লিশ বছর ধরে আল্লাহর কোরআন থেকে উত্তর দিয়া যায়। আব্দুল্লাহ ইবনে মুবারক বললেন, যালিকা ফাদলুল্লাহি ইউতিহি মান ইয়াশা। তিনি বললেন এটা হলো আল্লাহ পাকের পক্ষ থেকে এক অনুগ্রহ, আল্লাহ যাকে চান তাকে দান করে। সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, আমার পর্দার আড়ালের মা এবং বোনেরা, এজন্য আমাদের একটু সচেতন হওয়া দরকার। আমাদের মডেল হয়ে যায় বিভিন্ন সিনেমার কি বলে কুইনরা, মেয়েদের কাছে, ছেলেদের কাছে হয়ে যায় বিভিন্ন সিনেমার নায়কেরা। তো এইভাবে যদি তারা তোমাদের মডেল হয়, তাহলে তো তোমরা এইভাবে চলাফেরা করবাই। তোমাদের মডেল হওয়া উচিত ইসলামের বীর উত্তম সন্তানেরা। কথা বলো ঠিক কিনা? ইসলামের যারা বীর রয়েছেন তাদেরকে তোমাদের মডেল বানাতে হবে, তবেই কেবল তোমার পরিবার আল্লাহওয়ালা হবে, তোমার সমাজ আল্লাহওয়ালা হবে, তোমার জাতি আল্লাহওয়ালা হবে। কথা বলেন ঠিক কিনা? আমরা প্রকৃতপক্ষে ইসলামকে লালন করি খুব কম। যে হারে আমাদের ওয়াজ মাহফিলগুলো হয়, দিনে আলোচনা হয়, আমরা আরো সচেতন হওয়া প্রয়োজন ছিল। আমি এই কথা বলছি না যে অনেক বেশি মাহফিল হয়, অনেক বেশি আলোচনা হয়, না, আমি বলবো পাপের তুলনায় এই ভালো কাজগুলো খুব কমই হয়। আজকে সারাদিনে চায়ের স্টলে আর আপনাদের বাড়িতে যে কয়টা সিনেমা চলছে, আজকে কি এই টাইমে এই এতটুকুন সময় এই কয়টা মাহফিল হয়েছে? এই গ্রামে হইছে? হয় নাই। তাহলে বোঝা গেল সিনেমার তুলনায়, পাপের তুলনায় ভালো কাজ কম হচ্ছে না বেশি হচ্ছে? আর একদল খালি বলে যে এত মসজিদের মাহফিলের আলোচনা, হ্যাঁ, মিম্বারে জুমার দিনের আলোচনা, আবার শবে বরাতের এইখানে ওখানে এত আলোচনা। আমি বলবো যে এত আলোচনা এখনো বেশি হয় নাই, আপনার ঘরের সিনেমার সমতুল্য এখনো আলোচনা বাড়ে নাই, আরো বেশি হতে হবে। কথা বলেন ঠিক কিনা? এরাই আমাদের সমাজের ভিতরে ফিতনা ফাসাদগুলো তৈরি করে, সন্দেহ ঢুকায় দেয় অন্তরের ভিতরে। আমরা আলোচনা করি, এ জায়গায় সমস্যা ঢুকায় দেয় যে হুজুর আলোচনা করছেন কয়জন হেদায়েত হইছে? আরে মেয়ে, হেদায়েত দেওয়ার মালিক কি আমরা না আল্লাহ? আমরা কি গনে গুনবো যে কয়জন হেদায়েত পাইছে? থার্মোমিটার নিয়ে আসছি যে হেদায়েত হইল কিনা মাইপে দেখমু। এটা কার কাছে? আমাদের আমাদের বক্তব্য দিয়ে যেতে হবে, আমাদের কথা বলতে হবে, একদলের আয়োজন করতে হবে, আমাদের শুনতে হবে। বাকি হেদায়েতের মালিক কে? তুমি হেদায়েতের থার্মোমিটার নিয়ে আসছো নাকি যে মাইপা দেখো? এটা তো আল্লাহ তাআলার হাতে। তোমার কি মনে হয় না যে আল্লাহ পাক হেদায়েত দিয়েছেন? না হলে এত এত যুবকেরা এখন মসজিদে যায়, দিনে মাহফিলের আয়োজন করে, কই তোমাদের কনসার্টের আয়োজন তো এখন আর যুবকেরা কথা করে না, ঠিক করে কনসার্টের আয়োজন তারা করে না, ডান্স ক্লাবের আয়োজন তারা করে না, বাদ্যযন্ত্রের আয়োজন করে না। বাংলাদেশের যুবকেরা দেখিয়ে দিচ্ছে এখন তারা আল্লাহর জন্য, কোরআনের জন্য মাহফিলের আয়োজন করে। আমার প্রিয় ভাইয়ারা, আমার প্রিয় ভাইয়ারা, এই যে যুবকদের এই টেন্ডেন্সি, এটা কি আমাদের জন্য সুখবর নয়? আনন্দের বিষয় নয়? অবশ্যই আনন্দের বিষয়। আমি যুবকদেরকে সাধুবাদ জানাই, তাদের কথায় কান দিবা না। আমাদের অনেক সময় অন্যদের কথায় আমরা পড়ে যাই, কান পড়ায় পড়ে যাই। যেমন আজকের এই দিনটি, এটি কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের মেরাজের রাত। আজকে এই মেরাজ সম্পর্কেও আমি এই বিষয়টা কথা বলতে চাচ্ছি না, তাও একটু বলে শেষ করতে চাই। মেরাজের রাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবী থেকে আল্লাহ তাআলার দরবারে গিয়েছেন, এটা নিয়েও কিন্তু একদল সন্দেহ তৈরি করিয়ে দিয়েছে। তারা বলেছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মেরাজে গেলেন, এই পৃথিবী থেকে তা আকাশ পাড়ি দিয়া, সাত আকাশ পাড়ি দিয়ে, আলমে মালাকুত, জাবারুত, সিদরাতুল মুনতাহা, আশি হাজার জগৎ পাড়ি দিয়ে আল্লাহ পাক পর্যন্ত যে পৌঁছে গেল, আল্লাহ রাসূল যে এই পর্যন্ত গেলেন, তোমরা যে এই কথা বলো কোরআনের আয়াত দিয়ে, দলিল দিয়ে, হাদিস দিয়ে, এটা কিভাবে সম্ভব? তারা আবার প্রশ্ন তৈরি করে দিয়েছে, তোমরা কি জানো না পৃথিবীর একটা ল গ্র্যাভিটেশন আছে, পৃথিবীর একটা আকর্ষণ শক্তি আছে। দেখবেন ছেলেরা যখন ফুটবল খেলে, কিক মারলে পরে ফুটবলটা একটু উপরে ওঠে। এমন কোনদিন হয়েছে যে ফুটবল লাথির ছুটে পরে আকাশে উঠে গেছে আর জমিনে নামে নাই? তার মানে হচ্ছে জমিন সবকিছুকে টেনে নিয়ে আসে, সূর্য সূর্যের দিকে টানে, অন্যান্য গ্রহগুলো তার দিকে টানে, প্রত্যেক গ্রহগুলো স্ব স্ব জায়গা থেকে তার আকর্ষণ শক্তি আছে। তো পৃথিবীর একটা আকর্ষণ শক্তি, চাঁদ সূর্যের একটা আকর্ষণ শক্তি, মাঝখানকে বলা হয় ন্যাচারাল জোন। এটা এমন একটা জায়গা যাকে বলা হয় নিষ্ক্রিয় শক্তি। এই জায়গায় যাওয়ার পরে সবকিছু আটকে যায়, এটা না উপরে উঠে না নিচে নামে। তারা প্রশ্ন করেছে এই মাধ্যাকর্ষণ শক্তি রসুল পাড়ি দিলেন কেমনে? আল্লাহ দিয়েছেন। কিন্তু তারা প্রশ্ন করেছে, আমাদেরকে প্রশ্ন করার মাধ্যমে বোকা বানাতে চায়। প্রশ্ন এক। দুই নাম্বার হলো তারা বলে যে এই পৃথিবী থেকে বায়ান্ন মাইল পর্যন্ত হচ্ছে অক্সিজেন আছে, তাপমণ্ডল, স্ট্রেটোমণ্ডল, স্ট্রেটোমণ্ডল এবং হচ্ছে সর্বশেষ তাপমণ্ডল, এই চারটা মণ্ডল আছে পৃথিবীর ভূপৃষ্ঠ থেকে বায়ান্ন মাইল পর্যন্ত। এরপরে অক্সিজেন নাই, তো এর উপরে গেলে অক্সিজেন নিয়ে যেতে হয়। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো অক্সিজেনের সিলিন্ডার নিয়ে যায় না, এই কথা তো তোমাদের হাদিসে লেখা নাই। তো রাসূল যে ওই জায়গায় গেলেন অক্সিজেন পাইছে কই? মানে প্রমাণ করতে চায় এগুলো মিথ্যা। আবার আরেকটা কথা বলেছে যে এত অল্প সময়ে সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম, এখানে লাইলাম শব্দটা না কেরানা হয়েছে কিল্লাতু মিনাল আওকাতকে বোঝানোর জন্য, অল্প সময়। তো এত অল্প সময়ে এত বিশাল সফর উনি দিলেন কেমনে? এটা প্রশ্ন করেছে তিনটা। আমি একটা প্রশ্নের জবাব দেই, বাকিগুলো হয়তো বা সময় হবে না। যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ন্যাচারাল জোন যে জায়গায় মাধ্যাকর্ষণ শক্তি রয়েছে এটা পাড়ি দিলেন কেমনে? আমরা আবার প্রশ্ন করেছিলাম যে আপনাদের যে রকেট পাঠান সানডে, এটাও তো মাধ্যাকর্ষণ পাড়ি দিয়া পড়ে যায়, এটারে কেমনে পাঠান? তখন তারা বলে আরে মিয়া, আমাদের রকেটের একটা গতি আছে। বিজ্ঞানীরা বলেছেন a bullet fired from earth surface with a speed of six point nine miles a second or more will fly into space. যে পৃথিবীর ভূপৃষ্ঠ থেকে পার সেকেন্ড সাত মাইল গতিতে যদি কোনো একটা কিছু আকাশের দিকে ছুটে যায়, গতি বেশি হওয়ার কারণে ন্যাচারাল জোন তারে আটকাইতে পারে না। একটা রকেটের গতি তার চাইতে বেশি, এজন্য ন্যাচারাল জোনকে ভেদ করে চাঁদে যায়, মঙ্গলে যায়। তখন আমরা বললাম যে হায় হায়, তোমাদের মতো এরকম নাস্তিকদের জন্য আমাদের রাসূল আগেই বলে দিয়েছিলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গতি কত ছিল। আল্লাহু আকবার বলে। আল্লাহ রাসূলের জন্য মেরাজের রাতে একটা রকেট পাঠাইছিলেন, বুরাক নামের রকেট আসছিল না আসে নাই?
ফাওকাল হিমার দুনাল বিগাল, এটার বর্ণনা হাদিসের মধ্যে রয়েছে। সাদা ধবধবে খচ্চরের চাইতে বড় এই যে একটা আকৃতির রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিয়ে এসেছিল বোরাক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমাদের rocket per second six point nine mile গেলে পরে যদি ন্যাচারাল জোন না আটকাইতে পারে, এটাকে ভেদ করার ক্ষমতা যদি দ্রুত গতি হওয়ার কারণে হয়, তাও এক সেকেন্ডে সাত মাইল। আমার রাসূল, বুখারী এবং মুসলিমের মধ্যে হাদিস এসেছে, আল্লাহ রাসূল দেড় হাজার বছর আগে বলে গিয়েছিলেন, আমার বোরাক আল্লাহ পাক যেটা পাঠিয়েছিলেন, আমার রকেটের গতি এক সেকেন্ডে সাত কিলোমিটার ছিল না। ইয়াদাউ হাফিরাহু ইনদা মুনতাহা তরফিহি, আমার বুরাক একটা পা রাখতো এই জায়গায়, আরেকটা পা চলে যেত দৃষ্টিসীমার বাইরে এক মুহূর্তের ভিতরে। আল্লাহু আকবার বলে। আল্লাহ রাসূল বললেন, ইয়াদাউ হাফিরাহু ইনদা মুনতাহা তরফিহি, আমার বুরাকের গতি এক মুহূর্তে ছিল, একটা পা থাকতো এই জায়গায়, আর একটা চলে যেত দৃষ্টিসীমার বাইরে। দৃষ্টিসীমা কিন্তু সাত মাইল আর আট মাইল নয়, আকাশটা যদি ফাঁকা হয় তাহলে আল্লাহর আকাশ পর্যন্ত দেখা যায়। এই যে হাজারো লক্ষ মাইল আমাদের চোখ চলে যায়, আল্লাহ রাসূল বুঝানোর জন্য বললেন এক মুহূর্তে, সেকেন্ডেও নয়, এক মুহূর্তে তার চাইতে দূরে চলে যায়। আল্লাহু আকবার বলে। তার মেজারমেন্টটা কত? তোমাদের সাত মাইলের গতি হইলে যদি ন্যাচারাল জোন না আটকাইতে পারে, যেটা দৃষ্টিসীমার বাইরে যায়, এটার আটকাই কেমনে? আল্লাহু আকবার বলে। জবাব আছে না নাই? সবগুলোরই এরকম জবাব আছে, বিজ্ঞান ভিত্তিক জবাব রয়েছে। হুজুর চলে এসেছেন, হযরতুল আল্লাম মাওলানা মুফতি মুতালেব হোসেন সালেহি দামাত বারকাতুহুম হুজুর চলে এসেছেন। এজন্য আমি আর আলোচনা দীর্ঘায়িত করছি না। প্রতি বছরই আপনাদের এখানে আসা হয়। আল্লাহ পাক যে কয়দিন আমার হায়াতে রাখবেন, যে কয়দিন দাওয়াত পাবো আর আসবো, আল্লাহ পাক যেন সুস্থতার সাথে কোরআন এবং সুন্নাহর কথাগুলো বলতে পারি, আল্লাহ পাক তৌফিক দান করুন। আপনাদের কাছে দোয়া চাই এবং আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি একটি ঘোষণা আপনাদের জন্য বলে যাই। আমি মনে করি এটা আপনাদের দোয়ার বদৌলতে হয়েছে। আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী নিয়ে এক মিনিট সময় নিচ্ছি, জীবন জীবনী নিয়ে একটু গবেষণা করেছি এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা জীবনের পার্ট কিন্তু মেরাজ, আর একটা পার্ট হচ্ছে হিজরত। আমি মেরাজ নিয়েও কাজ করা শুরু করেছি, কিন্তু অলরেডি আলহামদুলিল্লাহ হিজরত নিয়ে কাজ করা শেষ হয়েছে। আগে আমি মনে করতাম যে আমরা আসলে এই যে বললাম না যে সব জানি, যদি আমি এখানে প্রশ্ন করি হিজরত সম্পর্কে জানেন, সবাই বলল হ্যাঁ জানি, হিজরত তো নবীজি মক্কা থেকে মদিনায় করছেন। যদি জিজ্ঞেস করি মক্কা থেকে মদিনায় যে গেলেন নবীজি কত কিলোমিটার গেছিলেন, জি না হুজুর এটা জানি না। আর বলবে যে মেরাজের আর কি কি ঘটনা হয়েছিল, কেউ জানি তো আবু বকর সাথে ছিল, আবু বকর সাথে ছিল, আব্দুল্লাহ ইবনে আরিকত কি সাথে ছিল, হুজুর এটা জানি না। হ্যাঁ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজের সময়, এই যে হিজরতের সময় একটা ছাগি যার দুধ ছিল না, তার পিঠে হাত বুলালেন, দুধ এ ভরপুর হয়ে গেল উলান। এটা ঠিক কোন জায়গায়, ওসমান না খালিস না কালিয়া, হুজুর এটা জানি না। আমি দেখলাম যে রাসূলের জীবনী গবেষণা করতে যায়া আমি ছয় মাস পড়াশোনা করলাম শুধু হিজরতের উপরে। তিন মাস নিরলস লেখালেখির পরে আমি দেখলাম যে অনেক কিছুই আমি জানি না। তারপরে বিভিন্ন রেফারেন্স সহ বিভিন্ন বইয়ের থেকে যখন কালেক্ট করলাম, আমি দেখলাম আলহামদুলিল্লাহ একটা বই একটা বই আস্ত লেখা হয়ে গেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের উপর। প্রায় দুইশো পৃষ্ঠার এই বইটি লিখতে পেরেছি আলহামদুলিল্লাহ, এটা আপনাদের দোয়ার ফজলতে। এবং দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসার যিনি হেড মুহাদ্দিস মাওলানা আব্দুল লতিফ শেখ দামাত বারকাতুহু, প্রিন্সিপাল সহ আরো কয়েকজনের মতামতে এই বই আমি নিয়েছি। ওনারা এই পাণ্ডুলিপিটা পড়েছিলেন। তারা বলেছেন যে বাংলাদেশে সিরাত জগতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যে কয়টি বই লেখা হয়েছে, হিজরতের উপর স্পেসিফিক এ ধরনের কোনো বই নেই। এই বইটি আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে এবং উনি এমন বলেছেন যে এই সিরাত জগতের এটি অনন্য হয়ে থাকবে। এমন একজন ব্যক্তি বলেছেন যার হাতে প্রায় অর্ধ কোটি টাকার কিতাব মাক্তাবায় সংরক্ষিত হয়েছে। এটা আমার জন্য অনেক বড় দোয়ার একটি কারণ এবং আলহামদুলিল্লাহ আমি এটা বলেছি যে এটা দোয়া নেওয়ার জন্য। পরবর্তী যে বইগুলো লেখার কাজে আমি হাত দিয়েছি, আল্লাহ পাক যেন কবুল করেন, আপনাদের কাছে দোয়া চাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী নিয়ে যেন আরো কিছু লিখতে পারি, আল্লাহ তাআলা যেন তৌফিক দান করেন। সকলের কাছে দোয়া আছে। আমার নাতি দীর্ঘ বক্তব্য এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।